রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আবার পড়েন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান নাহার, বিল-লাইলি ওয়ান নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে কোন সুবহানাল্লাহ। আমি এই প্রসঙ্গে কথা বলতে এক পর্যায়ে জঙ্গলের মধ্যে নিয়ে গেছিলাম ভাই। ছয়জন মুজাহিদের মাথা পাগলা হাতিটার মাথা পা রাইখা বেলের মতো চ্যাপ্টা বানায় দিল। 7 নাম্বার মুজাহিদের নাকের গোড়ায় সুর লাগায় আসে, আল্লাহর জিকিরের ঘ্রাণ পাইল। এ বাবা, এবার এই হাতিটা সুর দিয়া ধাক্কায়া ধাক্কায়া ওই 7 নাম্বার মুজাহিদের ঘুম থেকে সসম্মানে জাগাইতেছে। আল্লাহর বান্দা যখন হাতির সুরের ধাক্কা পাবার পর জাগ্রত হয়ে যায়, চোখ মেলে লক্ষ্য করে দেখে তার মাথার শিখরে বিশাল বড় একটা হাতি দেখতে পাওয়া যায়। আল্লাহর বান্দা নির্ভয়ে যখন মোচড় দিয়ে বসছে, হাতিটা সুর দিয়ে পেঁচ দিয়ে তার সসম্মানে পিঠের উপর সওয়ার করছে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার পিঠের উপর সওয়ার বানায় আশরাফুল মাখলুকাতের শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়া মামুরের মতো বসাইয়া একেবারে ছুটছে পাগলা ঘোড়ার মতো জঙ্গলের একটা প্রান্তের দিকে যাইতে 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 এমন একটা এরিয়ার মধ্যে চলে গেছে। আর যে এরিয়ার মধ্যে আপন জ্বালা আঙ্গুর ফলের বাগান, আপন জ্বালা আপেলের ফলের বাগান, আপন জ্বালা কলার বাগান, আপন জ্বালা পেঁপের বাগান। আপন জ্বালা গাছ থাকে না কিছু? হ্যাঁ, কোনো তদবির নাই, কেউ গাড়ে নাই, একা একাই জ্বালাইছে। এটার থেকে আপন জ্বালা নাকি? আপন জ্বালা তো এটা। এবার এমন একটা জায়গায় নেবার পর মামুরের মতো পিঠের মধ্যে রাখিয়া হাতিটা তার সুর দিয়া পাকা পাকা পেঁপে গুলা, পাকা পাকা কলাগুলা, পাকা পাকা আপেল আর আঙ্গুর গুলা ছিঁড়ে ছিঁড়ে পিঠের উপর তার ওই আল্লাহর বান্দার সামনে ধরে। আল্লাহর বান্দা হাতির পিঠের মধ্যে বৈশা বৈশা ওই ফল ফলারি খায় আর শুকরিয়া করে। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবা, মানুষের মতো মানুষ যদি হওয়া যায়, বনের পশু কথা মানে, ঠিক না ঠিক? আমার মানব জাতির কলঙ্ক হইলাম, গেল জীবন বিফলে। গো এবার আসেন বাগে যাই, যে আয়াতের ব্যাখ্যা করতেছিলাম, দানের আমল যারা করবে আল্লাহ নিজে তাদের তিন তিনটা ফজিলতের বয়ান করেছেন রে ভাই। এক নম্বর ফজিলত, তাদেরকে প্রতিদান দেবেন, পুরস্কার দেবেন, যার কোনো সীমা উল্লেখ করেন নাই। আজরুম বিগাইরি হিসাব বলা হয়েছে, অপরিসীম প্রতিদান প্রদান করবে না। বাবা, এরপর কোরআনের একটা আয়াতের মাধ্যমে জানা যায়, আল্লাহ কোরআনের সর্বোচ্চ সীমা বর্ণনা করে দিয়েছেন। আল্লাহর রাস্তায় যারা একটা টাকা দান করবে তার বদলা, তার বিনিময় কত গুণ পর্যন্ত হতে পারে। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুনবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনের দৃষ্টান্ত প্রদান করেন, আল্লাহর রাস্তায় দান করলে তার বদলা হয় এমন। কেউ যদি একটা শস্য দানা রোপণ করে, যেরকম ধান গাড়ি না আমরা, কেউ যদি একটা ধানের বীজ বপন করে আর ওর থেকে যদি সাত সাতটা শীষ গজাইত হয়, প্রত্যেকটা শীষের মধ্যে যদি 100 করে দানা ধরে রে বাবা, সর্বমোট কত দানা হবে? হ্যাঁ, গাছ ছিল কয়টা? একটা। আল্লাহ বাড়াই দিল কত? 700 গুণ পর্যন্ত। আল্লাহ কোরআনে ডাইরেক্ট বলে দিয়েছেন, আল্লাহর রাস্তায় খুলুসিয়ত নিয়ে 1 টাকা ব্যয় করবা, আল্লাহ সেটাকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। আবার সর্বনিম্ন গুণ কোরআনে আল্লাহ বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ এখানে বলতেছেন, আল্লাহর রাস্তায় যারা একটা নেক কাজ করবে, একটা পুণ্যের কাজ করবে, আল্লাহ ওই নেক কাজটাকে কমপক্ষে 10 গুণে গুণান্বিত করে দেবে। সুবহানাল্লাহ বলেন। হাদিসের মধ্যে মুহাদ্দিসিনরা ব্যাখ্যা এগুলো তাফসীর করতে যায় এবং হাদিসের ব্যাখ্যা করতে যায় বলেছেন যে আসলে আল্লাহ প্রতিদান কেমন দেবেন সেটা সীমাহীন, বেগয়রি হিসাব, অপরিমিত। এরপরেও কিছু মানুষের মনে ধান চাল থাকতেই পারে। আমরা বাংলাদেশি মুসলমান এই ডিজিটাল যুগে এসে যে আল্লাহর সাথে কত রকম পণ্ডিতি করার চেষ্টা করবি, এটা কি আল্লাহ বোঝে নাই ভাই? আল্লাহ আগেই যাই না থয় নাই, এই জন্য যাই না থুইছি। এরকম পণ্ডিত মার্কা মানুষগুলা যারা নগদে বিশ্বাসী, তাদের জন্য আল্লাহ বলে দিয়েছেন সর্বোচ্চ সীমা কত? 700 গুণ। সর্বোচ্চ 700 গুণ, সর্বনিম্ন 10 গুণ। তাহলে উপরের দিকে যদি নাও যায় কমপক্ষে 10 গুণ আল্লাহ দিবেনই। দিবেন কিনা? হ্যাঁ, নাকি ব্যাপারে দুর্বলতা আছে? কিছু মানুষ আজকাল আবার আছে, মোল্লারা যতই কোক, মোল্লারা তো কবু এক পয়সা দিলে 70 পয়সা পাওয়া যায় ঠিক, বাবা পিন্দার কিছু আছে না? কিছু মানুষ কয় বাবা পিন্দার কিছু থাকে না। ভাইরা আমার, মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন, আমি মূল পর্বে পদার্পণ করতেছি। বাবা লক্ষ্য করে দেখেন, এক দিলে যে কমপক্ষে আল্লাহ 10 গুণে গুণান্বিত করে দেবেন, মোল্লারা মিথ্যা বলে না। বাস্তব ভিত্তিক একখান ঘটনায় আমি আপনাদের সামনে বাবা তুলে ধরতে চাই। বাবা, খাতুনের জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম অবশ্যই আপনারা জানেন। তিনি কার মেয়ে ছিলেন রে বাবা? ফাতেমা কার মেয়ে ছিলেন? হ্যাঁ, নবীজির মেয়ে ছিল কয়টা? কয়টা? জীবন বড় ওয়াজ শুনলাম। এ বাবা, কথা বাড়াইতে চাই না, মনের মধ্যে অনেক ব্যথা। যিনি মুসলমানদের আসল লিডার, অকালে যিনি লিডার, পরকালেও যিনি লিডার, যিনি দুজাহানের সর্দার, সমস্ত নবী রাসূলদের ইমাম, সমস্ত নবী রাসূলদের লিডার রে বাবা, যার সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সিস্টেম নাই, সিস্টেম নাই। যিনি দুজাহানের নেতা আমার, তার খবর লইলাম না। দুনিয়ার জমিনে কোন বল্টু মিয়া সল্টু মিয়ার দল করি, তার 14 গোষ্ঠীর খবর আমরা পড়স্তে পড়স্তে ঠোঁটস্থ রাখি। দুঃখের বিষয়, তুমি না মুসলমান, তুমি না শেষ পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, তুমি কেন তোমার আসল নেতার খবর রাখতে পারলা না? এ ব্যাপারে কি বাবা আল্লাহ কাল হাসরের ময়দানে প্রশ্ন করবে কি করবে না? হ্যাঁ, ছাড় দিবে? কবরে গেলে কবরে প্রশ্ন করা হবে মার রব্বুক। 2 নম্বর প্রশ্ন হবে ওয়া 3 নাম্বার প্রশ্ন হবে, ওয়ামান নাবিয়ুক আও ওয়ামান হাযার রাজুল। এ বাবা, দুর্বল কোনো কথা না, সহিহ রিওয়ায়াতের কথা বলা যায়। বুখারীর মধ্যে আসছে, কবরবাসীকে কবরের মধ্যে কমপক্ষে তিনটা প্রশ্ন করা হবে রে বাবা। 1 নাম্বার প্রশ্ন তোমার রবকে, 2 নাম্বার তোমার দিন কি, 3 নাম্বার প্রশ্ন হবে তোমার নবীকে। নবী হলো সুসংবাদদাতা। রিওয়ায়াতের মধ্যে বেশ কম আসছে, কোন কোন রিওয়ায়াতে আসছে পৃথিবীর যে কোনো প্রান্তে একজন মুসলিম নর বা নারী মারা যায়, ওটাকে যেই জায়গায় দাফন করা হয়, কবরস্থ করা হয়, কোন রিওয়ায়াতে আসছে সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতিকে কবরে পেশ করা হয়। কোন কোন রিওয়ায়াতের মধ্যে আসছে পৃথিবীর যেই প্রান্তে কোন মুসলিম নর নারী দাফন করা হয়, ওই কবর থেকে মদিনা রাসূলের বাড়ি পর্যন্ত, মদিনাওয়ালার রওজা পর্যন্ত একটা সুড়ঙ্গ হয়ে যায়। ফেরেশতারা প্রশ্ন করবেন, কবরবাসীর হাত দিয়ে দেখে বলবে, ওমান হাজার রাজুল, ওই যে লোকটা দেখা যায়, এর সম্পর্কে তোমার ধারণা কি, তোমার মতামত কি, এর সম্পর্কে তোমার অভিজ্ঞতা কি? আর বাবা, তুমি যদি খাঁটি মুমিন হয়ে থাকো, খাঁটি মুসলিম হয়ে থাকো, আমলওয়ালা হয়ে ইমানদার হালাতে যদি শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারো, তাহলে অবশ্যই সঙ্গে সঙ্গে তৃতীয় প্রশ্নের জবাব তুমি প্রদান করতে পারবে। হাযা নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই প্রশ্নের জবাব সঠিকভাবে দিতে হলে জীবিত থাকতে নবীর সাথে সম্পর্ক গঠন করতে হবে। নাকি মনে করেন খালি গরু খাইলাম আর তো সেদ্ধ করে রয়েছি, ছোটবেলায় বাপ মা মাথা কাটাই দিছে, কাম শেষ, গেলেই আমরা জামাই আদর আপ্যায়ন করবো, তাই না? হ্যাঁ, নিচতলায় যাইয়া দেখো অবস্থাটা কি দাঁড়ায়। যতদিন পর্যন্ত দেহের মধ্যে শক্তি ছিল, যতদিন আমার আকল ছিল, সুস্থ মস্তিষ্ক ছিল, দেহটা সচল ছিল, ততদিন নবীর কদর করো নাই। আজকে মরাটারে কবরের মধ্যে নিয়া শোয়া দিয়া বুকের উপর হাত রাইখা এখানে পাঠ করা হয় বিসমিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বলা হয় কি না? হ্যাঁ, আমার কথা মনে হয় বুঝেন না? কি বলা হয়? আল্লাহর নামে দিলাম, আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। শেষে যেই কথাটা বলছি, ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের দলে তুলে দিলাম। তাইলে বোঝা গেল আপনার আমার রাসূলেরও একটা দল, আপনার আমার রাসূলেরও একটা দল, যেটাকে মিল্লাত বলা হয়েছে। মাইন্ড করতেছেন আমার কথায়? Don't mind. Mind করেন, আগেই বলছি আমি কোনো দলের দালাল না, আমি নিজে মুমিন, আরেকজনের ইমান খাঁটি করার চেষ্টা করি। আকীদা ঠিক রাখতে হবে, যার যেটা মন চায় করেন, বিবেক দিচ্ছে আল্লাহ, বিবেক খাটায় করবেন, কিন্তু আপনি যে মুসলিম এটা ভুলে গেলে চলবে না। আপনার ইমান ঠিক রাখতে হবে। ইমান ঠিক তো বন্দেগি ঠিক, ইমান ঠিক নাই গাড়ি গাড়ি সওয়াবের কাজ করে লাভ। কথাটা বুঝতে পারি নাই মনে হয়। ইমানের দাম বেশি না আমলের দাম বেশি? হ্যাঁ, কারণ ইমান থাকলে তো আমলের দাম আছে, ইমান নাই তার আমলের দাম। ইমান মানে ওয়ান, এক। একটা আমল যখন করলেন, নেক আমল, একটা জিরো পাইলেন কমপক্ষে, কারণ যতটি সংখ্যা আছে অঙ্কে সবচেয়ে কম দাম তো জিরোর। জিরোর না? জিরোর নিচে কিছু আছে? নেই। সব ছোট যেটা হেঁটে ধরলাম। তাহলে একটা নেক কাজ করছেন, বদলা যদি জিরো পান, একের ডাইনে যখন জিরোটা বসে যাবে দাম কত? আরেকটা সৎ কাজ করলেন, আরেকটা জিরো পাইলেন, দাম কত? এরপর আরেকটা জিরো পাইলেন, দাম, আরেকটা জিরো পাইলেন, দাম 10,000। এভাবে ইমান ঠিক রেখে যত নেক আমল করবেন, অত চড়া মোটা বদলাও যদি না পান, আল্লাহ যদি জিরো হিসাবেও দেয়, তাহলে এক যেহেতু বামে ঠিক আছে, যত জিরো বাড়বে ইমানের দাম তত বাড়তে থাকবে। সুবহানাল্লাহ না? সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ। আর বাম পাশে এক নাই, এক ঠিক নাই, ভালো ভালো কাজ।